কিন্তু নজরুলের ধাঁচে আমরা তার কাছে কবিতা খুঁজছি। কবি নজরুলের মতো বিদ্রোহী চেতনায় উদ্ভাসিত হবে। আমি আবু তালিব মৃধাকে আমি এই বিষয়ে অনুরোধ জানাচ্ছি। দেখি পরবর্তী কবিতা, সমাজ সংস্কারমূলক অনিয়ম দুর্নীতি দুরাচারের বিরুদ্ধে খড়গহস্তয় আপনি লিখবেন, আমার বিশ্বাস আপনি পারবেন। ধন্যবাদ। এবার আমার বন্ধুবর জামিলুর রহমান মুকুল কেশরীকে নিয়ে একটি কবিতা গান, নাকি ঝরা ফুল? আচ্ছা, ধন্যবাদ।
ঝরা ফুল শুরু করেন।
আমি কবিতাটা পাঠ করে যাবো এখান থেকে। আর একটা।
আমি একুশের কবিতাটা পড়বো না, স্বাধীনতার কবিতাটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের একই সাথে ফুলে গাঁথা আর একজন কবি ছিলেন, যাকে নিয়ে আমার লেখা ঝরা ফুল। সাহিত্য আসরে কবিতার বুলবুল, কবিতা লেখা আর আবৃত্তিতে ছিল মশগুল। এই তো সেদিন কথার কথা আবৃত্তিতে লাগালে তাসকি। শব্দ চয়ন বলার আর্ট যেন আধুনিক কবি আহমেদ শাওকি। প্রদীপ্ত সাহিত্য আসরে সদ্য ফোটা একটি ফুল, মান্দার ডাক্তার কবি তোফাজ্জল হোসেন বকুল। হায়রে ঝরে গেল সেই বকুল ফুল। কবিতার বুলবুল নেই তার কোনো তুল, সকালের ফুল অকালে ঝরে, তুমি নাই তাই ব্যথা জাগে বেদনার সরোবরে। দোয়া করি রুহের মাগফিরাত, পরকালে আল্লাহ যেন করেন নাজাত। সবাই বলুন আমিন।
আমিন।